বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রীতিমতো আজকে আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় চলে আসছি আরো নতুন আরেকটি দেশের ইনফরমেশন নিয়ে, দেশের workpermit রিলেটেড ভিডিও নিয়ে আজকে কথা বলবো। সেটি হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড নিয়ে বিস্তারিত আজকে আলাপ করব ওয়ার্ক পারমিটের জন্য। সবার উদ্দেশ্যে বলে রাখি, আমরা এখন অবধি workpermit নিয়ে কাজ করতেছি। আমাদের প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ ডিমান্ড আমাদের কাছে চলে আসছে। আমরা আপনাদেরকে বলতেছি বিগত ভিডিওতেও। তো আজকে আমরা শুরু করব নেদারল্যান্ড নিয়ে। গাইস, আমরা চলে আসছি আজকে নেদারল্যান্ড নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য, নেদারল্যান্ডের workpermit বিষয়। নেদারল্যান্ডের workpermit, আমাদের কাছে নেদারল্যান্ডের রিকোয়ারমেন্ট আছে হচ্ছে গ্রিন হাউস এবং ওয়্যার হাউসের জন্য, কনস্ট্রাকশনের জন্য এবং হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কারের জন্য। আপনারা যারা নেদারল্যান্ড যেতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের অ্যাড্রেস থাকবে, ঢাকা অফিসের নাম্বার, ঢাকা অফিসের অ্যাড্রেস এবং আমাদের UAE United আরব এমিরাত দুবাইয়ের অফিসের লোকেশন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার। আপনারা যারা নেদারল্যান্ড যেতে চাচ্ছেন, আমাকে অনেক ভাই, অনেক সম্মানিত ভিউয়ার্স আমাকে জিজ্ঞেস করেন নেদারল্যান্ডের বিষয়। সময় স্বল্পতার কারণে নেদারল্যান্ড আরো অন্যান্য দেশ আছে, যেসব দেশগুলার ভিডিওগুলো আমার মেকিং করতে, তৈরি করতে একটু লেট হইতেছে, আরো কাজ কাম থাকে। সো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটা দেশের আলাদা আলাদা কন্টেন্ট করে ইনফরমেশন গুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো গাইস, কথা বাড়াবো না, নেদারল্যান্ড সম্পর্কে আপনাদেরকে বলতেছি। আমাদের green house, ware house, factory worker এবং কনস্ট্রাকশন ওয়ার্কারের প্রয়োজন। আপনারা যারা নেদারল্যান্ড যেতে ইচ্ছুক আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। নেদারল্যান্ডের স্যালারি পাবেন হচ্ছে বেসিক 2300 ইউরো থেকে 2500 ইউরো। সুপার ডুপার এই চান্স মিস্টেক করবেন না ইনশাল্লাহ। আপনাদের রিজিক, আপনাদের নসিব যদি থাকে অবশ্যই কাজগুলি হয়ে যাবে এবং খুবই স্ট্রংলি আমি বলতেছি এই কাজগুলো হবে ইনশাল্লাহ। তো আপনারা নেদারল্যান্ডের জন্য আবারও বলতেছি, নেদারল্যান্ডের ওয়্যার হাউস, কনস্ট্রাকশন এবং গ্রিন হাউস এবং ফ্যাক্টরি ওয়ার্কার প্রয়োজন। স্যালারি হচ্ছে স্টার্টিং 2300 ইউরো থেকে 2500 ইউরো, 2500 ইউরো পর্যন্ত। অ্যাকোমোডেশন প্রোভাইড বাই কোম্পানি করবে, আপনাকে থাকা কোম্পানি দিবে, খাবার একবেলা কোম্পানি দিবে এবং আপনার ট্রান্সপোর্টেশন, আপনার যাতায়াত খরচ কিংবা যাতায়াতের ব্যবস্থা কোম্পানি করে দিবে। সো গাইস, এই সুবর্ণ সুযোগ আপনারা অতি দ্রুত যোগাযোগ করে গ্রহণ করুন। ডকুমেন্টস যা লাগবে, আপনার একটা বেসিক সিভি লাগবে, নর্মালি একটা যে ছোট সিভি লাগবে, যেটাতে আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার ইনফরমেশন, আপনার কাজের দক্ষতা সবকিছু যদি থাকে সম্পূর্ণ ডিটেলে লিখে দিবেন। একটা বেসিক সিভি তৈরি করে দিবেন। পাসপোর্টের ফুল পেজ লাগবে, A to Z পাসপোর্টের ফুল পেজ লাগবে, সেটা সাদা পাসপোর্ট হোক কালো পাসপোর্ট হোক প্রবলেম নাই। অনেক ভাইরা জিজ্ঞেস করে সাদা পাসপোর্টে হবে কিনা, অনেক দেশের সম্বন্ধে জিজ্ঞেস করে। সো গাইস, আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে রাখি, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে পাসপোর্ট ফুল নাকি খালি সেটা ম্যাটার করে না, যে কোনো পাসপোর্টেই আপনার কাজ হবে ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, পাসপোর্টের full page A to Z পাসপোর্টের ফুল পেজ দিবেন আমাদেরকে, এবং হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ড ফটো দিবেন সফট কপি, যেটা স্টুডিও থেকে তুলবেন ওই কপিটাই বলবেন, সফট কপিটা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন। সফট কপি লাগবে। ফ্যামিলি ইনফরমেশনটা লাগবে, লাইক আপনার বাবা মা যদি জীবিত থাকেন ওনাদের ভোটার আইডি, ন্যাশনাল আইডি লাগবে, আর যদি ওনারা মৃত হন দরকার নেই। অনেকে আমাকে এই প্রশ্নটাও করে, সেজন্য এটা বলে দিলাম। আপনার নিজের ভোটার আইডি লাগবে, আপনার নিজের ভোটার আইডি কার্ড লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, বিদ্যুৎ বিলের কপি লাগবে। এটা হচ্ছে বেসিক ডকুমেন্টস যেগুলা রিকোয়ারমেন্ট, ওগুলা দিবেন আপনারা, যেগুলা রিকোয়ার করতেছে। সাধারণ ডকুমেন্টস ইনশাল্লাহ আপনারা আশা করি সবাই প্রোভাইড করতে পারবেন, সবাই দিতে পারবেন ইনশাল্লাহ। এটা নর্মালি ডকুমেন্টস। ফাইল স্টার্টিং এর জন্য আমাদেরকে ডিপোজিট করতে হবে, ছোট একটা অ্যামাউন্ট ডিপোজিট দিয়ে আমাদের সাথে কাজ স্টার্ট করতে হবে। যখন workpermit আসবে, workpermit রিসিভ করে আপনার ওয়ার্ক পারমিটের সময় একটা পেমেন্ট দিতে হবে, আর হচ্ছে ভিসা হওয়ার পরে ফুল পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে। শতভাগ নিশ্চয়তার সাথে আপনি ফ্লাইট করতে পারবেন।
অনেকে জিজ্ঞেস করেন ভিসা হওয়ার পরে নাকি ফ্লাইট করা যায় না। তো সেই সব ভাইদের যে উদ্দেশ্যে বলতেছি, আমার লাইভে প্রতিদিন এই ধরনের প্রশ্ন আসে। সেনজেন কান্ট্রির ভিসা পাসপোর্টে লাগা মানে আপনি যাচ্ছেন, যদি পাসপোর্টটা আপনি নিজে জমা করেন এবং নিজে এম্বাসি থেকে ভিসা রিসিভ করেন। আর যদি ওই যে মায় বানায় পুঁতে পেছে এরকম কেউ ঘরে আপনি এম্বাসিতে দিয়ে দিলেন, নিজে ভিসা লাগায় বললে হ্যাঁ ভিসা হয়ে গেছে আসেন, ভিসা হয়ে গেছে, ওগুলাতে কখনো পা বাড়াবেন না। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছে। workpermit ভিসাতে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট লাগে না, workpermit ভিসাতে এয়ারপোর্টে কোনো ঝামেলা লাগে না, বোর্ডিং পেতে কোনো সমস্যা নেই, ট্রাভেল করতে কোনো সমস্যা নেই। workpermit এর ভিসাতে আপনাকে কখনোই কোনো রকমের হ্যাসেল পোহাইতে হবে না, এদিক থেকে আপনি নিশ্চিন্ত থাকেন। ফ্রেন্ডস, যেসব দেশ আপনাকে workpermit প্রোভাইড করবে, ওইসব দেশের workpermit বাংলাদেশে আসার পরে ভিসা হওয়ার পরে ম্যান পাওয়ার হয়, বিএমইটিতে ম্যান পাওয়ার হয়, বিএমইটি কার্ড থাকে। সো আপনার যখন বিএমইটি থাকে, ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে কখনোই বাধা দিবে না, কখনোই আপনাকে কোনো রকমের হ্যাসেল পোহাইতে হবে না। এখন নেদারল্যান্ড যখন আপনি যাবেন, নেদারল্যান্ড এম্বাসি হোক, অন্যান্য সেনজেনের যে কোনো দেশই হোক, আপনি যখন সাপোজ নেদারল্যান্ড নিয়ে কথা বলতেছি, লাইক নেদারল্যান্ড ভিসা নিয়ে আপনি যখন ট্রাভেল করবেন, ওই দেশের ইমিগ্রেশন যখন পৌঁছাবেন, আপনাকে কোনো রকমের প্রশ্নের সম্মুখীন হইতে হবে না, কোনো রকম ঝুট ঝামেলা আপনাকে পোহাইতে হবে না। এটার কারণ হচ্ছে তারা আপনার ভিসা দেখবে, এটা ওয়ার্ক ভিসা, আপনার ডকুমেন্টস গুলো দেখবে, আপনার এমপ্লয়ি যে ওনার ডকুমেন্টস দেখবে, সবকিছু দেখার পরে বিবেচনা করে আপনাকে তেমন কোনো ঝামেলা করবে না, আপনাকে এন্ট্রি দিয়ে দিবে। এবং আমাদের কোম্পানি আপনাকে রিসিভ করার জন্য বাইরে ওয়েট করবে, আপনাকে রিসিভ করার জন্য থাকবে। আমি ইতিমধ্যে সব দেশের ব্যাপারে বলে রাখি, আর আমার সাথে এইভাবেই কথা হয়েছে, কোম্পানি আপনাকে রিসিভ করতে আসবে। আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা যেই দেশেই যান ওই দেশে অ্যাটলিস্ট 4-5 মাস কাজ করার চেষ্টা করবেন। আমাদের অনেক বদনাম, এই বদনামটা থেকে অন্তত আপনারা দূরে থাকবেন। বাংলাদেশ পাসপোর্ট দেখলেই অনেকে বদনাম করে যে এরা তো আসে, আসার পরে থাকে না, ভাগে পলায় চলা যায়। সো এই জিনিসটা থেকে আপনারা প্লিজ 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 আপনারা দূরে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, যে দেশেই যান অন্তত 4টা 5টা মাস কাজ করার চেষ্টা করবেন। কাজ করার পরে তখন আপনি ওখান থেকে যদি মুভ করতে চান করেন। এখন নেদারল্যান্ড নিয়ে কথা বলতেছি, এই যে 2500 ইউরো, এটা কি ছোট অ্যামাউন্ট? এই অ্যামাউন্ট পাওয়ার পরে আপনার তো দরকার নাই ইটালি, ফ্রান্স, জার্মানি এদিক সেদিক যাওয়ার, বা এখানে থাকেন না, টিআরসিটা নেন, পিআরটা নেন, তারপরে আপনার ফ্যামিলি নেন, আপনার ব্রাইট ফিউচার তৈরি হয়ে যাবে ভাই অটোমেটিক্যালি। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন।
আপনাদের জন্য আজকে এই নিউজটা দেওয়ার ছিল। আমি 3-4 দিন যাবত ট্রাই করতেছিলাম ভিডিও মেক করার, বাট আমি সময় পাইতেছিলাম না, প্রচুর কাজের চাপ, অনেকগুলা কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা লাগতেছে, সেটা নিয়ে চাপ, মিটিং হইতেছে। দেখেন অনেক সময় লাইভে আমি মাইক অফ করে রেখে আমার কাছে অনেক আসে, মিটিং করতে হয়, কথা বলতে হয় ওনাদের সাথেও। সো এটার জন্য আমি অত্যন্ত দুঃখিত। সামনে আসতেছে আরো ভিডিও, চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটিকে অন করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদেরকে দায়িত্ব দিন। ইনশাআল্লাহ আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা সদাই প্রস্তুত। আজকের ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।